নমস্কার, আমি অভিষেক, আপনাদের হোস্ট। সকলকে স্বাগত জানাচ্ছি ভূতাভাসের আর একটি নতুন এপিসোডে। আজকে বুধবার রাত নটা, আমি হাজির হয়ে গেছি আরেকটি নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। আজকের ঘটনাটা সিমলার একটা গেস্ট হাউসকে নিয়ে। তবে ঘটনা শুরু করার আগে কিছু কথা। আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের চ্যানেলের মাধ্যমে দর্শকদের উদ্দেশ্যে শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঘটনাটা লিখে পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনার সেই অভিজ্ঞতার কথা আমাদের সাথে কল রেকর্ডিংয়ের মাধ্যমেও শেয়ার করতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভূতাভাসে যে সকল ঘটনাগুলো আমরা শুনিয়ে থাকি সে ঘটনাগুলো সত্য না মিথ্যা তা যাচাই করা আমাদের পক্ষে কিন্তু সম্ভব নয়। তাই আমার মনে হয় এ বিষয়ে তর্ক বিতর্ক না করে ঘটনাগুলোকে এন্টারটেনমেন্টের মতন করে শোনাই হবে বুদ্ধিমানের কাজ। তাহলে চলুন আজকের ঘটনাটা শুরু করা যাক। আজকের এই ঘটনাটা আমাকে লিখে পাঠিয়েছেন সুমিত অধিকারী, রায়গঞ্জ থেকে। সুমিতদা যেরকমভাবে লিখেছেন আমি সেরকমভাবেই আপনাদের পড়ে শোনাচ্ছি। সুমিতদা লিখছেন, অভিষেক ভাই কেমন আছো? আমি তোমার থেকে বয়সে অনেকটাই বড়, তাই তোমাকে তুমি করেই বললাম। দশ পনেরো বছর আগে আমার বাইক রাইডিংয়ের ভীষণ শখ ছিল। মানে যদি বলা যায় যে বাইক রাইডিং ছাড়া আমি কিছুই বুঝতাম না। দেশের ভিতর বহু জায়গায় আমি নিজের বাইক চালিয়ে গেছি, কিন্তু উত্তরবঙ্গ তো প্রায় আমার পনেরো কুড়ি বার হয়ে গেছিল। এখন বর্তমানে সেই শখ আমি আর পূরণ করতে পারি না, কারণ আমার কোমরের যন্ত্রণায় সেটা সম্ভব হয় না। আজকে যেই ঘটনাটা, অর্থাৎ যেই অভিজ্ঞতার কথা তোমাকে লিখছি, এইটা আমার সাথে হয়েছিল দু হাজার সতেরো সালে আগস্ট মাসে। আমি বেশিরভাগ সময় একাই সব জায়গায় ঘুরেছি, বন্ধুবান্ধব অত ছিল না আমার, আর যারা ছিল তারা কেউই যেতে চাইতো না, তো সেই জন্য আমি একাই সব জায়গায় চলে যেতাম। আমি একবার ঠিক করি যে বাইক নিয়ে সিমলা যাব এবং ওখানে গিয়ে কোনো গেস্ট হাউসে থাকব, মানে কোনো হোমস্টেতে আর কি থাকব। এই ট্রিপটা আমি প্রায় দু মাস ধরে প্ল্যান করেছিলাম, কারণ আমি অনেক জায়গাতেই গেছি, কিন্তু সেটা আমার কাছে ছিল প্রথম রাজ্যের বাইরে কোথাও, অর্থাৎ সিমলাটা যেহেতু রাজ্যের বাইরে, আমাদের রাজ্যের বাইরে, ওটা ছিল আমার প্রথম ট্রিপ। তাই জন্য আমাকে একটু প্ল্যানিংটা অন্যভাবে করতে হয়েছিল। আমি দু মাস ধরে ওটা প্ল্যান করেছিলাম। অবশেষে সেই দিনটা আসে এবং আমি বেরিয়ে পড়ি সিমলার উদ্দেশ্যে। আমরা সবাই জানি যে সিমলা ভারতের একটা জনপ্রিয় গন্তব্য, গরমকালে খুব ভিড় হয় সেখানে। কিন্তু আমি যখন গিয়েছিলাম তখন ছিল বর্ষাকাল। আমি ইচ্ছা করেই বর্ষাকালটা চুজ করেছিলাম। সাধারণত আমরা শীতকাল বা গরমকালটাই চুজ করি। বর্ষাকাল কিন্তু পাহাড়, মানে এখন অনেক লোকেরা যাচ্ছে, সেই সময় কিন্তু বর্ষাকালে পাহাড়ে খুব কম লোকই যেত। তো আমি ভেবেছিলাম যে বর্ষার সময় সিমলাকে আমি এক্সপ্লোর করব, বর্ষাতে কীরকম লাগে। তো আমি বেরিয়ে পড়ি। যেহেতু বর্ষার সময়, তাই আমার পৌঁছাতে বেশ অনেকটাই সময় লেগে গিয়েছিল।
কারণ অন্যান্য সময় কি হয়, শুকনো থাকে ওয়েদার, কিন্তু যেহেতু বৃষ্টির সময় রাস্তাঘাটে প্রচুর জ্যাম পেয়েছি আমি প্রচুর জায়গায়। আমার যে গেস্ট হাউসের সাথে কথা হয়েছিল তারা আমাকে রাস্তায় থাকাকালীনই, মানে যখন আমি যাচ্ছিলাম মানে ওই হোমস্টের উদ্দেশ্যে, গেস্ট হাউস বলা ভুল, আমি কেন গেস্ট হাউস বলবো না ওটাকে সেটাও আমি পরে বলছি, কারণ ওটাকে হোমস্টে বলাই ঠিক হবে। রাস্তায় থাকাকালীনই আমাকে তারা একবার ফোন করেছিল এটা জানার জন্য যে আমি কোথায় রয়েছি, আমার পৌঁছাতে আর কতটা সময় লাগবে। তো ওরা যখন প্রথমবার একবার ফোন করে আমি তখন বলি যে আমি এখন অনেকটাই দূরে আছি, যেহেতু আমি রাইডিং করে যাব এই জন্য তো আমাদের ম্যাপ দেখেই যেতে হয়। তো আমি তখন টাইম বলেছিলাম একটু অনেকটা দেরি হবে। তো ওরা আমাকে ফোনে বলেছিল যে আপনার যখন এতটাই সময় লাগছে, আপনার যদিও বুকড রয়েছে, তো আপনি কি যদি কিছু মনে না করেন একটা কথা বলবো, আমাকে এটা জিজ্ঞেস করেছিল ওরা। তো আমি বলেছিলাম হ্যাঁ বলুন, কি বলবেন। তো ওরা আমাকে বলেছিল যে আমাদের অ্যাকচুয়ালি গেস্ট ওয়েটিং রয়েছে, তো আপনি যদি কিছু মনে না করেন যেই রুমটা আপনার এখানে বুকড রয়েছে সেই রুমটা কি আমি তাদের দিয়ে দিতে পারি? কারণ যেই ছেলেটা আমাকে ফোন করে এটা বলেছে সেই ছেলেটাকে আমি আগে থেকেই চিনতাম, এই জন্য ও আমাকে একটা আবদার করেছিল। তো আমি নর্মালি বলেছিলাম যে ঠিক আছে তাহলে একটা কাজ করো, আপ মানে ওই রুমটা তুমি দিয়ে দাও, ওই যারা গেস্ট রয়েছে তাকে দিয়ে দাও, কারণ আমার যেতে এখনও অনেকটাই সময় লাগবে। তো ওই পাশ থেকে আর একজন আমাকে বলেছিল, মানে হোটেলের যে ম্যানেজার সে আমাকে বলেছিল যে আমাদের আর একটা হোটেল রয়েছে, সেটারও অ্যাড্রেস আমি আপনাকে দিয়ে দিচ্ছি, সেটা এখান থেকে একটুখানি দূরে, তো আপনি ওইখানে চলে যান, একই পড়বে, আমাকে আমরা এর থেকেও ভালো রুম দেবো আপনাকে, যেহেতু আপনার একটু সমস্যা হয়েছে এটা পেলেন না, তো এটা দিতে পারলাম না, এই জন্য আমরা আপনাকে ওখানে যদি আপনি যান তাহলে আপনাকে আমি এর থেকেও ভালো রুম দেবো এবং রুম সার্ভিসও আপনি ভালো পাবেন। তো আমি অত কিছু চিন্তা না করে আমি বলেছি ঠিক আছে কোনো অসুবিধা নেই, আমাকে অ্যাড্রেসটা আপনি পাঠিয়ে দিন, আমি পৌঁছে যাব। তারপর ওনাদের যে আরেকটি হোমস্টে রয়েছে আমি সেখানে চলে যাই এবং সেখানে পৌঁছে যাই। ওখানে পৌঁছে আমি দেখলাম যে এটা তো হোমস্টে কম বাগানবাড়ি বেশি মনে হচ্ছে, এতটাই সুন্দর, মানে অনেকটাই জায়গা নিয়ে হোমস্টেটা এবং খুব সুন্দর করে বাগান করা। আর কীরকম টাইপের আমি একটু বলে নিই তোমাকে, অনেকটা বড় একটা প্লট, কিন্তু প্লটটা চারিদিক দেওয়ালে কিন্তু ঘেরা, পাহাড়ের পাশেই, আর ছোট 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 এরকম রুম রয়েছে, কিন্তু কোনোটার সাথে কোনোটা লাগানো নেই, আলাদা আলাদা আলাদা, মানে এখা একটা রুম থেকে বেরিয়ে হেঁটে ওই বাগান থেকে হেঁটে আরেকটা রুমে যেতে হবে এরকম আর কি। তো এরকম সুন্দর, বেশ বেশ সুন্দর, মানে হয়তো বলে বোঝানোটা সম্ভব নয়, কিন্তু আমি আমার চোখে যেটা পড়েছিল, আমি যেটা দেখেছিলাম, সেটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, মানে মনে রাখার মতন জায়গা। যদিও অনেক রাত হয়ে গেছিল। তো আমি তারপরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে চলে যাই তাদের ডাইনিং রুমে। ওখানে গিয়ে দেখি যে আমি ছাড়া অন্য কোনো গেস্ট কিন্তু নেই। আমি ভাবলাম হয়তো আমার অনেকটা রাত হয়ে গেছে, তাই সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। তো আমিও খাওয়া দাওয়া করে আমার রুমে চলে আসি। শুতে যাব, তখনই দরজায় একটা নক। উঠে গিয়ে খুললাম, খুলে দেখি ওই হোমস্টের ম্যানেজার। তো এত রাতে উনি আমার দরজার বাইরে দাঁড়িয়ে রয়েছেন। আমি একটু অবাক হলাম দেখে। আমি বললাম, ম্যানেজারবাবু আপনি এখানে এত রাতে? উনি বললেন, আপনাকে একটা কথা বলতে এসেছি। আমি শুনে বললাম, হ্যাঁ বলুন। উনি বললেন, আচ্ছা আপনার রুমে যে ওই যে জানলাটা রয়েছে, দুটো জানলা রয়েছে তো, ওই জানলাটা রয়েছে, ওই জানলার দরজাটা বন্ধ করে দিন, খোলা রাখবেন না। আর এই আমি চলে যাওয়ার পরে দরজাটাও ভালো মতন আটকে দিন। কেউ যদি রাতের বেলা ঠকঠক করে তাহলে কিন্তু খুলবেন না। আমি তার কথাটা শুনে একটু অবাক হলাম। আমি তাকে জিজ্ঞেস করি, কেন, চোর টোর আছে নাকি এখানে? উনি বললেন, না না কোনো চোর নেই, আপনি খুলবেন না, মানে আপনাকে একটা রিকোয়েস্ট করছি, খুলবেন না, যতই নক করুক না কেন, যদি আমাদের দরকার হয়, আমাদের তো রেজিস্টারে আপনার ফোন নাম্বার আছে, রাতের বেলা আমরা আপনাকে ফোন করে নেবো যদি কোনো কারণে দরকার হয়, কিন্তু আপনি না খুলবেন না। উনি বলে চলে গেলেন। আমিও একটু ভাবতে ভাবতে শুয়ে পড়লাম। অবাক তো অবশ্যই লাগলো। রাত তখন প্রায় তিনটে। হঠাৎ একটা আওয়াজে আমার ঘুম ভেঙে যায়। আমার বিছানার সোজাসুজি একটা জানলা ছিল। দেখি ওই জানলায় কে যেন ঠক ঠক করছে এবং বোঝা যাচ্ছে যেহেতু কাচের জানলা, বাইরে থেকে আলোটা পড়েছে তো, মানে বোঝা যাচ্ছে যে কোনো হাত এরকমভাবে ঠকঠক করছে। তো আমি পুরো না ভালো মতন লক্ষ্য করলাম কে কে ঠকঠক করছে। ম্যানেজার বাবুর কথাটা তখন আমার মাথায় ঘুরছে যে দরজা কিন্তু খুলবেন না। তো আমি একটুখানি ইগনোর করলাম। দেখলাম যে অনেকক্ষণ ধরে ঠকঠকটা হচ্ছিল, আমার তো ঘুম হচ্ছিল না ঠিক মতো। তারপর দেখলাম প্রায় পনেরো কুড়ি মিনিট হওয়ার পর থেমে গেল এবং আমি জানলা দরজা মানে আর ঠকঠক হলো না, মানে দরজাটা তার কিছুক্ষণ পরে ঠকঠক শব্দ হচ্ছিল। পনেরো কুড়ি মিনিট এরকম হওয়ার পর থেমে গেল। আমি ঘুমিয়ে পড়লাম। আমার যদিও সেখানে দুদিন বুকিং ছিল, তো সেদিন একটা রাত আর পরের দিন একটা রাত। সেদিন রাত্রেবেলা তো ওই রকম ঘটনা একটা ঘটল। সকালবেলা আমি ঠিক করলাম যে জানলাটা একবার খুলে দেখব, কারণ আমি যখন রাতের বেলা গিয়ে পৌঁছেছিলাম পাহাড়ি এলাকায়, রাতের বেলা যখন কোনো হোমস্টেতে গিয়ে পৌঁছাবেন আপনি, তখন দেখবেন যে কোনো রকম কিন্তু হোমস্টের আশেপাশটা কীরকম বা হোমস্টেটাই বা কীরকম সেটা কিন্তু বোঝা সম্ভব হয়ে ওঠে না। তাই আমি ঠিক করি সকালবেলা একবার ভালো মতন ঘুরে দেখব, বিশেষ করে আমি যেই রুমে রয়েছি সেই রুমের পেছনটা গিয়ে একবার দেখব যে কি রয়েছে। কারণ আমি রাত্রেবেলা পরিষ্কার দেখেছি যে কেউ একজন দরজা জানলা ঠকঠক করছিল এবং জানলায় আমি একটা হাত দেখেছি যে কেউ এরকমভাবে ঠকঠক করছিল জোরে জোরে। তো আমার তো মাথায় সেই সময় আসেনি যে এরকম কিছু ব্যাপার ওখানে হতে পারে। আমি নর্মালি অন্য কিছুই ভেবেছিলাম, হয়তো কোনো পাগলের এরকম প্রভাব হতে পারে। তারপর আমি রুম থেকে বেরিয়ে বাইরে গিয়ে ভালো মতন দেখি যে আমার রুমের পাশটা কি আছে।
তো আমি যখন আমার জানলার দিকটা যাই, মানে যেই জানলাটায় ঠক ঠক শব্দ হচ্ছিল, ওখানে গিয়ে দেখি যে ওর পেছনে তো একদম খাদ, পাশেই খাদ। মানে একজন দাঁড়িয়ে যে ওখানে ঠক ঠক করবে তার তো দাঁড়াতে হবে আগে ওখানে। ওখানে দাঁড়াবার মতনও কিন্তু কোনো জায়গা ওখানে নেই। রুমে এসে আমি ভাবতে থাকি যে কি করা যায়। তারপর ম্যানেজার আর ওখানকার যে স্টাফ রয়েছে তাদের আমি জিজ্ঞেস করি, কিন্তু তারা দেখলাম ওই বিষয়টা নিয়ে খুব একটা কথা বলতে চাইল না। ম্যানেজারবাবু আমাকে শান্ত করার জন্য বাঘ ভাল্লুকের ওপর ব্যাপারটা চাপিয়ে দিল। উনি মানে বলছিলেন এরকম। আমি ভাবলাম যে বাঘ ভাল্লুকের পক্ষেও তো দাঁড়ানো সম্ভব নয় ওখানে, এমনিতেও তারা তো সাইজে বড়ই হয়, তো জানলার পাশেই তো খাদ, ওখানে একটা মানুষ দাঁড়িয়ে থাকতে পারবে না, বাঘ ভাল্লুক কী করে দাঁড়াবে? তো আমার ব্যাপারটা একটু সন্দেহ মনে হয়েছিল, আমি বুঝতে পারছিলাম না যে ব্যাপারটা কী। তো তারপর আমি ওইসব না ভেবে সাইট সিন করতে বেরিয়ে যাই। সাইট সিন করে দুপুরবেলা ফিরে আসি লাঞ্চ করার জন্য ওই হোমস্টেতে। তারপর ঠিক করি যে হোমস্টের পুরোটা আমি ঘুরে দেখব এবং বাগান বাড়ি যা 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 আর কিছু আছে সব কিছু ঘুরে আমি দেখব। যখন আমি ঘুরে দেখছি, হঠাৎ আমি খেয়াল করি যে আমি ছাড়া ওই হোমস্টেতে কিন্তু আর কোনো গেস্ট নেই। পুরো প্রপার্টিতে শুধু আমি একা। যে ওখানে ছিলেন আর কি ম্যানেজারবাবু, সেও নাকি পনেরো দিন হয়েছে ওখানে কাজে জয়েন করেছেন। তো তার পক্ষে তো কিছু জানা সম্ভব নয়, তাকে যা বলা হয়েছিল সেটাই সে আমাকে বলেছিল। জায়গাটা বড্ড ফাঁকা ফাঁকা, স্টাফ বলতে শুধুমাত্র দুজন। সেদিন সন্ধ্যে থেকে খুব বৃষ্টি, খুব খুব বৃষ্টি। তো আমি স্টাফদের বলি যে একটা কাজ করুন, আমার ডিনারটা আমাকে রুমেই দিয়ে যান, আমি আর যাব না, এত বৃষ্টি হচ্ছে। কিন্তু তারা আমাকে বলেন যে স্যার প্লিজ আপনি যদি আমাদের এখানে এসে একটু ডিনারটা করে যেতেন খুব ভালো হতো। তো আমি ভাবলাম ঠিক আছে, তাহলে আমিই চলে যাই। তো গিয়ে আমি খাওয়া দাওয়া করে যখন ফিরব, তখন আমার যে হোমস্টেটা, মানে আমার যে রুমটা, ওখান থেকে সোজাসুজি আর একটা রুম ছিল। বললাম না একটু ডিস্টেন্সে, তো সোজাসুজি একটা রুম ছিল। আমি ওখানে দাঁড়িয়ে দেখলাম যে ওখানে না বাইরে লাইট লাগানো ছিল, দরজাগুলো দেওয়া, কিন্তু সামনে এরম বারান্দার মতন করা, ছোট ছোট লাইট জ্বলছে, ডিম লাইট টাইপের। আমি আমার মনে হচ্ছে যেন ওই যে সোজাসুজি যে কটেজটা বা রুমটা, ওই বারান্দাটার মধ্যে কেউ একজন দাঁড়িয়ে রয়েছে। একটা শ্যাডো ফিগার আমি লক্ষ্য করি। দেখে আমার মনে হচ্ছিল কোনো মেয়ে দাঁড়িয়ে রয়েছে, একটু অদ্ভুতভাবে দাঁড়িয়ে আছে, মানে একটু নর্মালভাবে, আমরা যেরকম কি নর্মাল দাঁড়িয়ে থাকি, নর্মালভাবে কিন্তু দাঁড়ানো নেই, একটু শরীরটা মানে বেঁকিয়ে দাঁড়িয়ে আছে এবং নড়াচড়াও কিন্তু একদম করছে না, একদম স্টিল দাঁড়িয়ে আমার দিকে মুখ করে, আমি বুঝতে পারছি যে আমার দিকে মুখ করেই দাঁড়ানো এবং স্টিল দাঁড়িয়ে আমার দিকেই তাকিয়ে আছে। তো আমার একটু সেই সময় ভয় লেগেছিল। আমি আমার রুমে ঢুকে যাই। রাত প্রায় দুটো সেদিন।
আবার সেই দরজায় ঠকঠক, প্রচণ্ড আওয়াজ। সেদিন কিন্তু আর পনেরো কুড়ি মিনিট ধরে হয়নি, প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট হয়ে গেছে ঠকঠকের আওয়াজ। আমার তো দরজা খোলার আর সাহস হচ্ছে না। আমি তখন ভেতর থেকে চিৎকার করি যে কে, কে বাইরে, কে, কে এরকম আওয়াজ করছেন? তো আমি বলার পরেও দেখলাম যে ঠকঠক আওয়াজটা কিন্তু হয়েই যাচ্ছে, এবং কোনো মানুষ যদি জানলায় বা দরজায় ঠকঠক করে ঠিক ওরকমই আওয়াজ। আমি একবার ভাবছিলাম হয়তো এখানকার যে ম্যানেজার বা স্টাফ তারা সব কিছুই জানে, কিন্তু তারা আমার থেকে লোকাচ্ছে ব্যাপারটা। আবার হতে পারে যে কেউ কেউ বদমাইশি করছে, কিন্তু এত বৃষ্টির মধ্যে রাতের বেলা কে বদমাইশি করবে? আমি ভাবলাম যে জানলাটা খুলে একবার দেখি। আমার বিছানার দিকে একটা জানলা ছিল, যে জানলাটা খুললে দরজায় কেউ দাঁড়িয়ে রয়েছে কিনা সেটা আমি দেখতে পারবো। তো জানলাটা আমি খোলার চেষ্টা করি। আমি যখন জানলাটা খুলেছি দেখি যে একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু মেয়েটা মোটেও স্বাভাবিক মনে হচ্ছে না। মেয়েটার হাইট প্রায় আট ফুট লম্বা, আট ফুট। মাটি থেকে পুরো মাটিতে পাটা লাগানো, মানে পাটা ভালো মতন বোঝা যাচ্ছে না, আমি ঠিক মতন দেখতে পাচ্ছি না, কিন্তু আমি বুঝতেই পারছি, মানে একটা তো বোঝা যায়। আমি দেখতে পাচ্ছি যে মানে ওর বডিটা আর পা যেরকমভাবে লাগানো ফ্লোরের সাথে, তার থেকে মাথা পর্যন্ত প্রায় আট ফুট। ইভেন মাথাও দেখা যাচ্ছে না, খালি বডিটা দেখতে পাচ্ছি, আর স্টিল দাঁড়িয়ে রয়েছে। আর সব থেকে অদ্ভুত ব্যাপার যেটা তোমাকে বলবো অভিষেক আমি, যে মেয়েটা কিন্তু মানে দাঁড়িয়ে রয়েছে এরকমভাবে বোঝাই যাচ্ছে, সোজা হাতটা এরকম নামিয়ে দাঁড়িয়ে রয়েছে, হাতগুলোও ঠিক মতন বোঝা যাচ্ছে না, মানে এতটাই লম্বা লম্বা হাত। মানে এটা শুনে অনেকে হয়তো মনে করতে পারে যে এটা কোনো বানানো, কিন্তু তা কিন্তু নয়। আমি চোখের সামনে যা দেখেছি ওটা অনেকেরই বিশ্বাস নাও হতে পারে। ভূত প্রেত আমি অনেক কিছুই মানি, কিন্তু অনেক কিছু শুনেছি, কিন্তু চোখের সামনেই প্রথমবার আমি তখন দেখেছিলাম। পুরো দেখছি এরকম দুটো হাত নামানো, স্টিল দরজা ঠকঠক হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে ঠকঠক। ও যে হাত দিয়ে করছে তাও নয়, ও কিন্তু সোজা দাঁড়িয়ে আছে এরকমভাবে দরজার সামনে, কিন্তু ঠকঠক হয়ে যাচ্ছে। এবং আমি জানলাটা অল্প একটু খুলে দেখছি, পুরো চোখের সামনে ওরকম একটা দৃশ্য, বাইরে খুব জোর বৃষ্টি হচ্ছে। তুমি ভাবো ওরকম একটা চোখের সামনে দৃশ্য দেখলে তুমি কি করবে? আমি ঠিক করলাম যে আজকে রাতটা কাটাতেই হবে আমার এখানে, এখন তো বেরানোর কোনো উপায় নেই। আমি আজকে রাত্রেবেলা যেভাবেই হোক কাটিয়ে কালকে সকালবেলা এখান থেকে পালাবো। তো আমি কি করি, আমার যে বিছানাটা যেহেতু মানে একটা সিঙ্গেল বেড ছিল, ওটাকে নিয়ে দরজার সামনে রেখে দিই যাতে দরজাটা কোনোভাবে খুলতে না পারে। মানে আমার একটু মানে একটু নয়, আমার মানে প্রচণ্ড ভয় লেগে গেছিলো সেই দৃশ্য দেখে। কখন সকাল হয়ে গেছে আমি টেরও পাইনি, আমি ঘুমিয়ে পড়েছিলাম হয়তো। তো সকালবেলা হঠাৎ করে যখন আমার চোখ খোলে তখন আমি একটা শোরগোল, মানে একটা আওয়াজ শুনতে পাই, শোরগোল পড়ে গেছে চারিদিকে। তো আমি তাড়াতাড়ি করে খাটটা ওখান থেকে দেওয়াই ছিল দরজার সামনে, খাটটা ওখান থেকে সরিয়ে দরজাটা খুলে বাইরে যাই। বাইরে গিয়ে দেখি পুলিশ দাঁড়িয়ে আছে বাইরে এবং আরও লোকজন ওখানকার যারা আশেপাশে স্থানীয় লোকেরা আছে তারাও দাঁড়িয়ে রয়েছে। এবং আমি যখন ওই রুম থেকে বেরাচ্ছি আমাকে দেখে তারা একটু অবাক হলো প্রথমে। তো আমি যখন এগাচ্ছি ওখানে তখন ওদের থেকে স্থানীয় একটা লোক আমাকে এসে জিজ্ঞেস করলেন, আপনি এখানে কি করছেন? মানে ওদের ভাষায় হিন্দিতে জিজ্ঞেস করছিলেন, আপনি এখানে কি করছেন? আমি বললাম, আমি তো এখানকার গেস্ট, আমি এসছিলাম পরশু দিন, আমি আজকেই চলে যাব, আমার চেক আউট আছে। তো বলছে, আপনি কি জানেন না যে এই হোমস্টে, যে এখানে হোমস্টেতে থাকা নিষেধ? আমি বললাম, না, আমি কি করে জানবো, আমি তো অন্য একটা হোমস্টে আমার বুক ছিল, তো আমি ওখানে রুম পাইনি, তাই আমাকে এটা দিয়েছে। এনাদেরই আর একটা হো মানে হোমস্টেতে আমার রুম বুক করা ছিল। বলছে, না, আপনি দেখেননি এই হোমস্টেতে আর কেউ থাকে না, আপনি ছাড়া আর কোনো গেস্টকে আপনি দেখেছেন এখানে? বলছে, না, আমি তো দেখিনি কোনো গেস্ট। বলছে, এইখানে কেউ আসে না, এটা অ্যাবান্ডেন্ট একটা জায়গা, আশেপাশের সমস্ত লোক জানে এই হোমস্টেটা মোটেও ভালো নয়। এই হোমস্টের যে আগের মালিক তিনি তার মেয়েকে এবং বউকে এইখানে মেরেই এই হোমস্টেতেই তাদের বডি পুঁতে রেখেছিল প্রায় দীর্ঘ দু মাস। তারপর তো পুলিশ এসে সেগুলো বের করে নিয়ে যায়। তো আমাকে উনি বলতে বলতে তখন আমি ওই ম্যানেজারবাবুর যে নতুন ম্যানেজারবাবু যিনি বললাম যে পনেরো দিন হয়েছে কাজে ঢুকেছে, তো আমি তার রুমের দিকে এগিয়ে যাই। তার রুমের দিকে এগিয়ে যেতে দেখি যে ওই ম্যানেজারবাবু ওখানে পড়ে রয়েছেন। আমি ওনাকে কিন্তু দেখে বোঝা যাচ্ছে না কিছু। তো আমি যখন পুলিশকে গিয়ে জিজ্ঞেস করলাম তখন পুলিশ বলল যে উনি মারা গেছেন, ওনার হার্ট অ্যাটাক হয়েছে। এবং উনি ওনার যখন হার্ট অ্যাটাক হয়ে যখন মানে মাটিতে পড়ে আছে তো ওনার চোখগুলো খোলা, যেন ভয়ানক কিছু দেখে ওনার হার্ট ফেল করে গেছে। তো তারপর আমি যেহেতু ওখানে একজনই একটা গেস্ট ছিলাম, এই জন্য পুলিশ আমাকে একদিনের কিছু ফর্মালিটির জন্য ওখানে আটকে রেখেছিল। আটকে রেখেছিল বলবো না, মানে আমাকে ওখানে থাকতে বলেছিল কিছু ফর্মালিটির জন্য, যা যা কথা হয়েছে। তো আমি পুলিশকে জানিয়েছিলাম যে আমি এরকম এরকম ফেস করেছি, এবং যখন আমি পুলিশকে এটা বলেছিলাম তখন কিন্তু স্থানীয় লোকজনও ওখানে দাঁড়ানো ছিল। তখন পুলিশও আমাকে এটা বলেছিল যে এই হোমস্টেটা একটা অ্যাবান্ডেন্ট হোমস্টে, এখানে তো বলাই আছে কোনো রকম কোনো গেস্টকে অ্যালাউ করতে না। বলছে দেখুন আমি তো জানি না, আমার একটা অন্য জায়গায় বুক ছিল, আমাকে এটা দিয়েছে, এবং আমি অনেক কিছুই দেখেছি। এবং ইভেন আমি কালকে রাত্রেবেলা দরজার বাইরে একটা প্রায় আট ফুট লম্বা একটা মেয়েকে দেখি, তখন যাই হোক পুলিশ আমাকে অনেক কিছুই বলেন, তারপরে ওখানকার স্থানীয় লোকেরাও বলতে থাকেন যে আপনার কপাল ভালো যে আপনি বেঁচে গেছেন। এই ম্যানেজার বাবু এখানে, এই যে যেই ম্যানেজার বাবুকে আপনি দেখেছেন এখানে মারা গেছে, এই যে যাকে দেখছেন, ইনি পনেরো দিন আগে এখানে জয়েন করেছিলেন। উনি হয়তো এমন কিছু দেখে ফেলেছিল, তার জন্য উনি সহ্য করতে পারেনি, ওনার হার্ট ফেল করে গেছে। তারপর যাই হোক একদিন ফর্মালিটির পর আমি তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসি। ওখান থেকে বেরিয়ে আসার সময় আমার আর একটা ঘটনা ঘটে। যখন আমি ওখান থেকে বেরিয়ে যাচ্ছি, মানে ওই যে প্লেসটার থেকে বেরিয়ে যাচ্ছি, তখন আমার একটু অসুবিধা হয়েছিল। বাইক যখন আমি চালাচ্ছি মনে হচ্ছে কেউ হয়তো আমার বাইকের পেছনে এসে বসলো। আমার কিন্তু এটা পুরো ভালো মতন মনে হলো আমার বাইকের পেছনে এসে বসলো। কিছুটা যখন বাইক চালিয়ে যাচ্ছি, আমি তো বাইকের অ্যাকচুয়ালি পেছনে কিন্তু কেউ নেই, কিন্তু আমার মনে হচ্ছে কেউ পেছনে বসে আছে, একটা ওয়েট তো বোঝা যায়। তো আমি যখন ওই চত্বর থেকে বেরিয়ে আসি তখন দেখলাম যে অটোমেটিক্যালি যেন আবার গাড়িটা হালকা হয়ে গেল, মনে হলো যে পেছনে বসেছিল সে নেমে গেল। তারপর আমি পুরো রাস্তায় যখন আসি আমার ওরকম আর কিছু অনুভব হয়নি। তবে আমি রাস্তায় এটাই ভাবতে ভাবতে ফিরে আসি যে আমি অনেক বড় বাঁচা বেঁচে গেলাম। তারপর আমি সাধারণত ওই দিকটার কখনো যাইনি। ওখানে আশেপাশে অনেকগুলো হোমস্টেই রয়েছে। জায়গাটার নাম আমি প্রপার তোমাকে বললাম না, উল্লেখ করলাম না, কারণ আমি এই মুহূর্তে জানি না যে ওখানকার কি অবস্থা, তাই আমি ওটা বলাটা ঠিক হবে না। তো এটাই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো তোমার অবশ্যই কিন্তু শুনিও পড়ে, আমি অপেক্ষায় থাকবো এই এপিসোডটার। অবশ্যই অবশ্যই সুমিতদা, ঘটনাটা সত্যিই খুব ভয়ের একটা ঘটনা এবং চোখের সামনে এরকম একটা দেখার পর নিজেকে সামলানো মোটেও কিন্তু সহজ ব্যাপার নয়। খুব ভালো লাগলো ঘটনাটা, খুব ভয়েরও ছিল। আমাদের সাধারণ মানুষদের পক্ষে না হঠাৎ করে কোনো হোমস্টেতে, পাহাড়ি এলাকায় কোনো হোমস্টে বা হোটেলে গিয়ে এটা কিন্তু বোঝা সম্ভব নয় যে কোনটাতে কি আছে। তো যাই হোক, আপনি যে ভালোই ভালো ফিরে এসছেন এটাই অনেক বড় ব্যাপার। আপনাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ঘটনা আরও শোনার জন্য চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। চেষ্টা করবো আরও ভালো ভালো ঘটনা আপনাদের জন্য নিয়ে আসার। তাহলে আজকের মতন এই এপিসোডটা এখানেই শেষ করব। আর হ্যাঁ, আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঘটনাটা লিখে পাঠিয়ে দিতে পারেন। অথবা যদি আপনারা চান যে কল রেকর্ডিংয়ের মাধ্যমেও আমাদের সাথে আপনার সেই অভিজ্ঞতার কথা শেয়ার করবেন, তাহলেও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাহলে আজকের এই এপিসোডটা এখানেই শেষ করি। দেখা হবে আগামী শনিবার ঠিক রাত নটায় নতুন একটা ঘটনা নিয়ে। ততক্ষণ good bye and take care.